Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2021-এর Math Class - 16 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 24/11/2021-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের 15টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখোনি অবশ্যই দেখে নিও, কারণ আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের ম্যাথ আমাদের প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছে। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, দেখো প্রথমেই বলছে মান নির্ণয় করতে হবে। তো আমরা এখানে সাবধানে মান নির্ণয়টা করবো। দেখো প্রথম থেকে শুরু করছি আমি এখান থেকে 10-এর 9, তাহলে এখানে হচ্ছে 10-এর 9 ইন্টু কী হবে এটা 20 কে 20 একে 21-এর 20, আর এটা উল্টে যাবে কী হবে না 38 বাই হচ্ছে 21 মাইনাস এখানে 1-এর 3 রয়েছে। তো এই 21 21 কেটে যায় এখান থেকে 10 দিয়ে কাটলে হচ্ছে তোমার 2 পাচ্ছি এখান থেকে, 2 দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা 19, 19-এর 9 থেকে 1-এর 3 বিয়োগ করে দেখো 9 হচ্ছে লসাগু এখান থেকে 19 মাইনাস 3 মানে 16-র 9 পাচ্ছি এখান থেকে। 16-র 9-এর সাথে আবার দেখো এখানে একটা 3-এর 8-এর গুণ রয়েছে, এটা কাটছি এখান থেকে 3, এখানে পাচ্ছি আমরা 3, 2-এর 3 পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস। এবার এই পার্টটা করো, দেখো 3-এর 4 এর 5-এর 9, মানে আগে এই কাজটা তো হবে, মানে 3 হবে এখান থেকে, মানে 5-এর 12 পাচ্ছি, তাহলে 2-এর 3 কী হবে এটা 12 বাই 5 হবে। কাটাকুটি করলে এখানে পাচ্ছি আমি 4, 8-এর 5, আচ্ছা 8-এর 5 এখানে পাচ্ছি, আর এখানে দেখো ভাগটা হয়ে যাবে কি গুণ, আর এটা যাবে উল্টে, মানে 5 বাই হয়ে যাবে কি 16, 5 5 কাটে 8 দিয়ে কাটা হয় 16, মানে 1-এর 2, তাহলে মাইনাস 1-এর 2 পাচ্ছি, প্লাস এখানে কত পাচ্ছি দেখো 7-এর 6, 7-এর 6 হয়ে গেল 6 লসাগু হচ্ছে এখান থেকে 2, মানে এখানে পাচ্ছি আমি 4, এখানে পাচ্ছি আমি 3, এখানে পাচ্ছি আমি 7, 7 4 11 থেকে 3 গেলে 8-এর 6 মানে 4-এর 3 মানে 1.1-এর 3, 1.1-এর 3 মানে অপশান এ হচ্ছে আমার রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে রমেশ এবং তার স্ত্রীর বয়স হচ্ছে কত না 40 বছর এবং 36 বছর, তাদের ছেলে এবং দুই মেয়ের গড় বয়স কত না 13 বছর হলে পরিবারের গড় বয়স কত? দেখো একটা ছেলে আর দুটো মেয়ের ক্ষেত্রে মোট বয়স কত হবে দেখো 13 ইন্টু 3 হবে 39, ঠিক আছে। আর এমনিতে রমেশের বয়স 40 আর তার স্ত্রীর বয়স কত না 36, মোট যোগ করলে কত হবে দেখো এখান থেকে 9 6 15 5 হাতে রয়েছে 1 আমাদের এখানে 3 3 6 1 4 10 1 11, তাহলে 115 হচ্ছে টোটাল বয়স। আমরা ভাগ করবো কত দিয়ে না দেখো এখানে 2 আর 1 3 জন আর 2 জন মানে 5 জন, 5 দিয়ে ভাগ করবো, 23 হচ্ছে আমার নির্ণেয় গড়, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো যার লেনদেনের লাভের হার হচ্ছে ক্রয় মূল্যের 70%, যদি ক্রয় মূল্য 40% বৃদ্ধি পায় কিন্তু বিক্রয় মূল্য একই থাকে সেক্ষেত্রে লাভের হারের মধ্যে পার্থক্যটা কত? দেখো আমি ধরলাম এখানে সিপি ধরলাম আমি 100, তাহলে প্রফিটটা কত হবে না ক্রয় মূল্য 70% 70, ঠিক আছে, তাহলে এসপি কত হবে এখান থেকে নিশ্চয়ই 170, ঠিক আছে। এখন কি বলছে এখানে যদি ক্রয় মূল্য 40% বৃদ্ধি পায় মানে সিপিটা এখন হয়ে যাচ্ছে কত না 140, যদি বিক্রয় মূল্য একই থাকে মানে একই আছে সেক্ষেত্রে লাভের হারে পার্থক্য কত? দেখো এখন লাভ হচ্ছে কত না 30%, মানে 30 টাকা লাভ হচ্ছে, 30% না 30 টাকা লাভ হচ্ছে, 30 টাকা লাভ হচ্ছে 140-এর ওপর, তাহলে 100-র ওপর কত লাভ হচ্ছে? তো এখান থেকে 0 0 কাটে এখান থেকে, আর কাটে কত দেখো এখান থেকে 2 দিয়ে কাটা হয় 50, 2 দিয়ে কাটা পাচ্ছি 7, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 150 বাই হচ্ছে 7, এইটা হচ্ছে আমার লাভ হচ্ছে। আগে কত পেয়েছি লাভ দেখো 70%, পার্থক্য করো 70 থেকে 150 বাই 7 বিয়োগ করে দাও, 449 সরি 490 থেকে 150-এর বিয়োগ বাই হচ্ছে 7, ধর এখানে পাচ্ছি কত আমি 340 বাই 7, 4 সাতে 28 যাচ্ছে এখান থেকে, 28 মানে 6 যাচ্ছে, 7 8 56, দেখো 48 পয়েন্ট সামথিং আসছে, অপশান দেখো 48.57 আছে এখানে, অপশান ডি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে কি 19টা সংখ্যার গড় বলছে 24, প্রথম 8টা সংখ্যার গড় 26.5, শেষ 12টা সংখ্যার গড় হচ্ছে 21.5, অষ্টম সংখ্যাটি বাদ দেওয়া হলে বাকি সংখ্যাগুলো গড় কত হবে? 19টা সংখ্যার গড় কত না 24, 8টা সংখ্যার গড় কত প্রথম 8টা দেখো 26.5, আর শেষ 12টার ক্ষেত্রে গড় কত না 21.5। দেখো যে আসছে যে অষ্টম সংখ্যাটা আসছে সেটা কি এই 19-এর মধ্যেই আছে, তার মানটা আমি আগে বার করে নিই, তার মানটা কমসে কম 24 তো হবে, কারণ অ্যাভারেজ 24 যোগ কত কম বেশি হবে সেটা আমি দেখছি এখান থেকে। দেখো এর মধ্যে দেখো 2.5 বেশি, 8টা সংখ্যার ক্ষেত্রে 20 বেশি, এখানে দেখো 2.5 কম, সেখানে 12টা সংখ্যার ক্ষেত্রে কিন্তু -30 কম, মানে আলটিমেট যে এখানে চেঞ্জটা হচ্ছে কত চেঞ্জ হচ্ছে দেখো -10-এর চেঞ্জ হচ্ছে, অর্থাৎ অষ্টম সংখ্যাটা কিন্তু এখানে 10 বিয়োগ হচ্ছে, মানে 14 হচ্ছে আমার রিকোয়ার্ড সংখ্যা, যেটা ছিল আমার অষ্টম সংখ্যাটা, ঠিক আছে। এখন বলছে একে বাদ দিয়ে গড়টা কত হবে, দেখো তাহলে কি হবে রিকোয়ার্ড অ্যাভারেজ কি হবে, দেখো 24 কি হবে, দেখো প্রথমে দেখো যদি কম বেরিয়ে যায় সেক্ষেত্রে কি হবে না গড়টা বেড়ে যাবে, যদি বেশি বেরিয়ে যেত সেক্ষেত্রে কি হতো গড়টা কমতো, মানে 24-এর পর প্লাস হবে। আর কি হবে দেখো আলটিমেট চেঞ্জ হয়েছে কোনটা না দেখো 10-এর পরিবর্তন, এই 10-এর পরিবর্তনটাই আসল, এই 10-এর পরিবর্তনটা আমি 18-র মধ্যে ডিভাইড করে দেবো, কারণ এখন 18টা সংখ্যা পড়ে আছে, 2 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমার 5, এখানে পাল্টা পাচ্ছি আমরা 9, অর্থাৎ 24 পয়েন্ট কত পাচ্ছি দেখো 24 প্লাস পয়েন্ট খাওয়ালে দেখো এখানে পাচ্ছি আমরা 5 ডং 45 5, মানে 24.5 প্লাস, তো প্রায় দেখো এখানে 24.55 মানে এখানে 5-6 এর কাছাকাছি, অর্থাৎ 24.6 হচ্ছে আমার অ্যান্সার, এখানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এটা আমরা গুণ করেও করতে পারতাম, সেক্ষেত্রে অনেক টাইম লাগতো। দেখো বলছে একজন ব্যক্তি 5% সরল সুদে কিছু টাকা ধার নেয়, 6 বছর পর সুদ মূলধনের থেকে 5600 টাকা কম হয়, ঠিক আছে। তো বলছে এখানে কত টাকা ধার দেওয়া হয়েছিল। দেখো একটা জিনিস দেখো এখানে কি বলছে না সুদ মূলধনের থেকে 5600 টাকা কম, মানে পি থেকে আই বিয়োগ করলে কত পাচ্ছি আমরা 5600, ঠিক আছে। এবার দেখো আমরা এখান থেকে সুদটা বার করি, ধরলাম আমি পি টাকা দেওয়া হয়েছিল ধার, পি টাকার ওপর 5% হারে 6 বছরে বাই হচ্ছে 100, তো সুদটা কত হবে দেখো এখান থেকে পাচ্ছি আমি আই সমান কত পাচ্ছি না পি মাইনাস 5600, তাহলে পি মাইনাস 5600, এখান থেকে পাচ্ছি আমি দেখো 30 বাই 100 মানে এখান থেকে পাচ্ছি আমি 3p by 10, ঠিক আছে, 3p by 10 পাচ্ছি এখান থেকে। আর এখান থেকে দেখো আছে কি না পি মাইনাস 5600, এপার ওপার করে দাও 7p by 10 পাচ্ছি এখান থেকে, সমান সমান কত পাচ্ছি না 5600, 7 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে 800, তাহলে পির মানটা কত পাচ্ছি এখান থেকে 8000, তাহলে 8000 হচ্ছে আমার অ্যান্সার অপশান সি। নেক্সট চলো, দেখো এখানে বলছে সরল করতে বলছে, দেখো ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা -3, -3 ইন্টু 3 মানে -9, ভাগ রয়েছে তাহলে মাইনাস মানে 2-এর 9 হয়ে গেল, ইন্টু 3 মাইনাস 1, কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে -2-এর 3 মাইনাস 1 মানে এখান থেকে পাচ্ছি আমরা -5-এর 3, মানে এখান থেকে 1.2-এর 3 অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে একজন উৎপাদক এটি দ্রব্যের ধার্য মূল্য 1400 টাকা স্থির করে এবং 25% ছাড় দিয়ে একজন রিটেলারকে বিক্রি করে, যিনি আবার 12% লাভে এটিকে বিক্রি করে। ঠিক আছে, একটু দেখো এই জায়গাটা একটু মিসিং আছে, ছাড় দিয়ে একজন রিটেলারকে বিক্রি করে হবে এখানটায়, বিক্রি করেন, যে আবার, যে মানে এখানে রিটেলারকে বলা হচ্ছে, যে আবার 12% লাভে এটাকে বিক্রি করছে। তো কত দামে রিটেলার দ্রব্যটাকে বিক্রি করেছিল? দেখো 1400 টাকা ছিল ধার্য মূল্য, ঠিক আছে, তাহলে রিটেলার কিনছে কততে? দেখো এটা 25% ছাড় মানে কি 75/100, তার মানে হচ্ছে তোমার 3/4, মানে এই টাকাতে সে কিন্তু কিনছে। এবার এইটার ওপর সে 12% লাভ চাপাচ্ছে, চাপিয়ে কিন্তু বিক্রি করছে, মানে 1400-র ওপর 3/4 ইন্টু 112/100, এইটা হচ্ছে দুটো শূন্য কাটে এখান থেকে 4 দিয়ে কাটলে দেখো 2 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে 7, 2 দিয়ে কাটলে পাচ্ছি 2, 2/56 পাচ্ছি, মানে 56 ইন্টু হচ্ছে 21, এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। 6 21 অঙ্ক কত হয় না 126-এর 6, হাতে রয়েছে আমাদের 12, 5 22, 5 21 হচ্ছে তোমার 105, আর 12-তে হচ্ছে 117, 1176, এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, অপশান সি। নেক্সট চলো, দেখো বলছে একটা এ একটা দ্রব্যের বিক্রয় মূল্যের ওপর লাভের হিসেব করে, যেখানে বি তার লাভ দ্রব্যটার ক্রয় মূল্যের ওপর হিসেব করে। প্রত্যেকের বিক্রয় মূল্য একই, উভয়ই 40% লাভ করে। তাদের লাভের পার্থক্য যদি 120 টাকা হয় তবে দ্রব্যটির বিক্রয় মূল্য কত? তো এ হচ্ছে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে তোমার বি, এর সিপি এটা, এর এসপি এটা, এর সিপি এটা, এর এসপি এটা, ঠিক আছে। দেখো প্রথমটা কি বলছে এখানে, দেখো 40% লাভ কিন্তু উভয় করছে, অর্থাৎ প্রথমটা করছে কি না এখানে দেখো বলছে যে বিক্রয় মূল্যের উপর লাভ করছে। আমি ধরলাম বিক্রয় মূল্য যদি 100 হয়, 40 টাকা লাভ মানে সিপি কত না 60 টাকা, ঠিক আছে। আর বির ক্ষেত্রে কি হবে উল্টো, যদি সিপি 100 হয় লাভ করছে 40% মানে কি 140 টাকা, ঠিক আছে। এখন রেশিও করো, দেখো রেশিও করলে 20 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 3, এখানে পাচ্ছি 5, 20 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 5, এখানে পাচ্ছি আমরা 7। দেখো বলছে কি প্রত্যেকের বিক্রয় মূল্য কিন্তু একই, অর্থাৎ আমাকে কিন্তু এখানে এসপিটা প্রত্যেকের সেম করতে হবে। তাহলে 7 দিয়ে আমি একে গুণ করবো, 5 দিয়ে গুণ করবো, 7 দিয়ে গুণ করলে পাচ্ছি এখান থেকে 21 is to হচ্ছে তোমার 35, আর 5 দিয়ে গুণ করলে পাচ্ছি এখান থেকে 25 is to হচ্ছে এখান থেকে 35, ঠিক আছে। এখন দেখো এর কেনা দাম হচ্ছে 21 টাকা, এর কেনা দাম কত না 25 টাকা, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তাদের বলছে লাভের পার্থক্য দেখো বলছে কত 120 টাকা। আচ্ছা দেখো লাভ, দেখো প্রথমটা লাভ কত না 14 টাকার লাভ, ঠিক আছে। এর লাভ কত দেখো 10 টাকার লাভ। তাহলে এই দুটো লাভের মধ্যে পার্থক্য দেখো এই 14 আর 10 এটার মধ্যে পার্থক্য কত দিয়ে দিয়েছে সমান সমান কত না 120, অর্থাৎ 4-এর মানটা দিয়ে দিয়েছে 120। তো এখান থেকে 1-এর মানটা কত পাচ্ছি না 30। আমাকে চেয়েছে কি এখানে বিক্রয় মূল্যের মানটা দরকার আমাদের, অর্থাৎ 35-এর মানটা দরকার। তাহলে 35-এর মানটা কত হবে 30 ইন্টু 35 সমান সমান কত হচ্ছে এখান থেকে 105, তার পাশে একটা শূন্য, 1050। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। খুব ভালো প্রশ্ন এটা। প্রথমে আমরা রেশিও করলাম সিপি is to SP, এখানেও তাই করলাম। করার পর দেখলাম দেখো এখানে আমি জাস্ট এসপিটাকে সেম করলাম, কারণ এখানে বলেছিল কি প্রত্যেকের বিক্রয় মূল্য একই, করলাম। আলটিমেট লাভ পেয়ে গেলাম কত এখানে 14, আর এখানে দেখো 10, এই দুটো লাভের মধ্যে গ্যাপ বলে দিয়েছে কত না 120 টাকা। সেখান থেকে আমি একের মান পেয়ে গেলাম, আমার দরকার কি না 35-এর মান। নেক্সট চলো, দেখো বলছে কোনো একটা কাজ করার ক্ষেত্রে এক্স ওয়াই এর দক্ষতার অনুপাত কত না 5:9, এক্স আর ওয়াই কত না 5:9, এটা হচ্ছে এফিসিয়েন্সি রেশিও। তারা একসাথে কাজ করে, তারা কাজ করলে তারা এটা 15 দিনে শেষ করতে পারে। তাহলে এক্স একা একই কাজের এত পার্সেন্ট কতদিনে করবে? একসাথে কাজ করলে 15 দিনে শেষ করে, তাহলে মোট কাজ কত হলো দেখো, একসাথে কাজ করলে মোট এফিসিয়েন্সি কত হয় না 5 × 9 14 হয়, সেটা ইন্টু 15, এইটাই হচ্ছে আমাদের টোটাল কাজ, 14 × 15, এইটা হচ্ছে আমাদের মোট কাজ। এখন দেখো এই যে কাজটা হলো, এই কাজটার এত পার্সেন্ট মানে দেখো কত পাচ্ছি এখান থেকে, দেখো 200/300 মানে 2/3, 2/3 কাজ, 66.23% মানে কি বোঝায় এখানে দেখো 200/300 বোঝায়, ঠিক আছে। তার মানে 2/3 কাজ, এই 2/3 কাজটা কে করবে না এক্স করবে। তাহলে এক্স এর ক্ষেত্রে সময় লাগবে কত দেখো, এক্স এর এফিসিয়েন্সি কত না 5, তো 5 দিয়ে তলায় ভাগ হয়ে যাবে, 5 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 3, এই 3 এই 3 কাটে 14 দুগুণে 28, 28 দিনে কাজটা কিন্তু শেষ হবে। 28 ডেজ হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি। নেক্সট চলো, দেখো বলছে একজন বিক্রেতা একটা রেফ্রিজারেটর ধার্য মূল্যের উপর শুরুতে 12% ছাড় দেওয়ার পর ছাড় দেওয়া মূল্যের উপর আবার 17% ছাড় দেয়, যদি অন্তিম দাম এটা হয় তাহলে ধার্য মূল্য কত? তো ধরলাম ধার্য মূল্য তোমার এমপির ধার্য মূল্য, প্রথমে এই ছাড়টা দিচ্ছে তারপর দিচ্ছে এই ছাড়টা, মানে প্রথমে দেখো 88/100 হচ্ছে, পরে হচ্ছে কত দেখো এখানে 83/100, তো এটা সমান সমান কত পাচ্ছি আমরা এখান থেকে 21912, ঠিক আছে। আচ্ছা, কাটাকুটি করতে হবে, 11 দিয়ে কাটছি প্রথমে, দেখো এটা 11 দিয়ে কাটলে পাচ্ছি এখানে 11কে 11 মানে 10, 109, 9 11 99 মানে এখানে পাচ্ছি 10, 9 11 99, 11 দুগুণে 22, 8 দিয়ে কাটছি এটাকে পুরো, 8 দুগুণে 16 পাচ্ছি এখান থেকে, 16 মানে 3 9, 4 আটে 32, আর হচ্ছে 8 লং 72, 83 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 3, তাহলে এখানে এমপি কত পেয়ে গেলাম দেখো 3-এর পিঠে 4টে 0, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে 2 ডজন কলার ক্রয় মূল্য কত না 240 টাকা, 18টা লেবুর ক্রয় মূল্য কত 90 টাকা, তাহলে একটা লেবু এবং একটা কলার ক্রয় মূল্যের অনুপাত, তাহলে একটা লেবু মানে কত হবে 90/18, সোজা অঙ্ক, আর একটা কলা মানে কত 240 বাই হচ্ছে 24, কারণ এখানে 2 ডজন মানে কি 24টা কলা, তো এখানে পাচ্ছি আমি 5, এখানে পাচ্ছি আমি 10, তার মানে 1:2 হচ্ছে আমার এখানে অ্যান্সার, 1:2। নেক্সট চলো, দেখো বলছে এ থেকে বিতে যেতে ট্রেন ও বাস ভাড়ার অনুপাত কত না 3:5, যদি ট্রেন ভাড়া 15% বৃদ্ধি পায় এবং বাস ভাড়া 10% বৃদ্ধি পায় সেক্ষেত্রে ট্রেন এবং বাসের নতুন ভাড়ার অনুপাত কত? ধরে নাও 3 টাকা 5 টাকা, তাহলে 3 টাকাটা বেড়ে কত হবে দেখো 15% বাড়ছে মানে 115/100 হবে, আর 5 টাকাটা বেড়ে কত হবে না 110/100 হবে। এটার মধ্যে চেয়েছে আমার অনুপাত, তলার 100 তো কেটে গেল, 5 দিয়ে 115কে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 23, আর তো কিছু কাটে না, তাহলে 69:110, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার অপশান বি।
নেক্সট চলো, দেখো বলছে এ 60 কিমি পার ঘন্টা বেগে একটা ইলেকট্রিক পোলকে 15 সেকেন্ডে অতিক্রম করে, আর বিপরীত দিক থেকে আসা এত বেগে আসা একটা ট্রেন বিকে 19 সেকেন্ডে অতিক্রম করে, তাহলে ট্রেন বিটা দৈর্ঘ্য কত? প্রথমে দেখো আমি এ এর দৈর্ঘ্য পেয়ে যাবো, কী করে পাবো? দেখো ইলেকট্রিক পোলকে অতিক্রম করা মানে ট্রেনটা নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করছে, অর্থাৎ এল সমান সমান কী হবে 60 কিমি পার ঘন্টা মানে 60 ইন্টু 5-এর 18 ইন্টু হচ্ছে কত না 15, এইটা হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য। 3 দিয়ে কালো পাচ্ছি এখানে 5, 3 দিয়ে কালো 6 পাচ্ছি এখান থেকে, 6 দিয়ে কালো পাচ্ছি 10, 25, 10 হচ্ছে তোমার 250, তো 250 হচ্ছে প্রথম ট্রেনটার দৈর্ঘ্য। এখন দেখো এ পারে আসছে, এ পারে আসছে, ট্রেনটাকে অতিক্রম করছে মানে কি ট্রেনটা নিজের দৈর্ঘ্যের সমষ্টিকে অতিক্রম করছে, মানে 250 প্লাস ধরলাম আমি L2, B ট্রেনের দৈর্ঘ্য ধরলাম আমি L2। কত বেগ নিয়ে করবে দেখো আপেক্ষিক বেগ কী হবে এখানে দেখো, এখানে দেখো এ এপারে যাচ্ছে আর এ এপারে, দেখো একই দিকে গেলে কি হয় বেগটা বিয়োগ হয়, এক্ষেত্রে কি হবে না যোগ হবে না, অর্থাৎ 60 যোগ হচ্ছে 48, এর সাথে আমি একটা 5-এর 18 গুণ করে দেবো, দিয়ে আমি কী করবো মিটার পার সেকেন্ডে আনছি, সময়টা কত না 19 সেকেন্ড, ঠিক আছে। তো এখান থেকে পাচ্ছি আমি 108, 108 দিয়ে 18 কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 6, 6 আর 5-এ কত হয় না 30, 30 আর 19-এ কত হয় দেখো এখান থেকে 570, অর্থাৎ L2-র মানটা পাচ্ছি এখান থেকে 0 2 3, 320, 320 মিটার হচ্ছে এখানটা ট্রেনটার দৈর্ঘ্য। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। এখানে দেখো এটা 108 হয়, 108 ইন্টু 5-এর 18 ইন্টু হচ্ছে 19, তো এখানে কাটলে দেখো 6 পাচ্ছি, এখানে 6 পাচ্ছি 30, আর গুণ করে দেখো 570 পাচ্ছি, তাহলে ট্রেন বি দৈর্ঘ্য কত হলো 320। নেক্সট চলো, দেখো বলছে একটা ঘরের চার দেওয়ালের পরিমাপ বলছে কত 12 মিটার, 15 মিটার, 20 মিটার, এটাকে 2 টাকা প্রতি বর্গমিটার রেটে হোয়াইট ওয়াশ করা হলে মোট খরচের পরিমাণ কত হবে? দেখো এটা কিন্তু সবসময় দৈর্ঘ্য হয়, এটা হয় প্রস্থ, এটা হয় উচ্চতা। তাহলে চার দেওয়ালের ক্ষেত্রফল কি হয় না 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা, এইটা হচ্ছে চার দেওয়ালের ক্ষেত্রফলের সূত্র, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, ঠিক আছে। এটা এবার তার সাথে দেখো 2 টাকা গুণ করে দাও, দিলে আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে এখানে পাচ্ছি কত 27 পাচ্ছি, এখান থেকে আমরা 27 দুগুণে 54, 54 আর এখান থেকে পাচ্ছি আমি কত না 4 0, তো 0 পাচ্ছি, আচ্ছা 16 6 হাতে 1, 4 5 করে 21, 2160 টাকা। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে সুন্দরলাল তার 1,62,000 টাকা তার স্ত্রী, তার 3 ছেলে এবং 1 মেয়ের মধ্যে এমনভাবে ভাগ করে যাতে স্ত্রী মেয়ের দ্বিগুণ পায় এবং তার মেয়ে প্রত্যেক ছেলের প্রাপ্ত টাকার দ্বিগুণ টাকা পায়। আমি ধরলাম ছেলেটা প্রত্যেকে পাচ্ছে কত করে না এক্স করে পাচ্ছে, তার মেয়ে কত টাকা পেয়েছে, তার মেয়ে এখানে ধরো এটা তার মেয়ে ধরে নাও, আর এখানে তার স্ত্রী রয়েছে, ঠিক আছে। তার মেয়ে কত পাবে না প্রত্যেক ছেলে যেটা পাচ্ছে তার দেখো দ্বিগুণ মানে 2x করে পাচ্ছে, আর স্ত্রী পাবে কি না এখানে মেয়ের দ্বিগুণ মানে এখানে পাবে 4x। তাহলে মোট টাকা কত হলো, স্ত্রী হচ্ছে তোমার 4x, মেয়ে হচ্ছে 2x, ছেলে দেখে দেখো তিনটে ছেলে মানে 3 ইন্টু এক্স সমান সমান কত পাচ্ছি এটা 1,62,000। তো এখানে পাচ্ছি আমি 3 দুগুণে 6, সরি 3 5 3 2 5 আর 9, 9x, 9x সমান সমান 162, তার পাশে 3টে 0, তাহলে এক্সের মান কত পাচ্ছি এখান থেকে আমরা 18,000, 9 18 হচ্ছে 162। আমার দরকার কি এখানে মেয়ে কত টাকা পেয়েছিল মানে 2 ইন্টু 18,000 মানে কত হয় এটা 36,000।
36,000, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে এবিসি হলো তিনটে সংখ্যা, এ বি এর 48% কম বির থেকে, আবার সি আবার এ বির যোগফলের থেকে 20% বেশি, তাহলে বি সি এর থেকে কত শতাংশ কম? দেখো বির থেকে কম, ধরলাম আমি বি হচ্ছে 100, তাহলে এ কত হবে? নিশ্চয়ই 48 বিয়োগ করলে কত হয় না 52 হয়, তাহলে সি কত হবে না এদের যে যোগফল মানে 152 হচ্ছে যোগফল, তার থেকে আবার 100 কত 20% বেশি, মানে এখান থেকে 120/100 চাপাবো এর ওপর, 0 0 কাটছি এখান থেকে, 12 দুগুণে 24-এ 4 পাচ্ছি এখান থেকে, 24-এ 4 হাতে রয়েছে আমাদের 2, 5 12 15, দেখো 15 12 হচ্ছে 180 আর 2 182, মানে 182.4, এইটা হচ্ছে সির মান। তো বলছে এখানে দেখো যে বিটা সির থেকে কত শতাংশ কম, ঠিক আছে, দেখো বিটা কত কম, দেখো 82.4 কম, 82.4 কম কতর উপর থেকে, এর উপর থেকে, তাহলে 82.4 কম কতর উপর না 182.4-এর উপর থেকে, তাহলে 100-র উপর কত কম, পয়েন্টটা তুলে দাও এখান থেকে। আচ্ছা কাটাকুটি তো যায়, এখান থেকে কাটাকুটি করে লাভ নেই, 82400 ভাগ তো সেই করতেই হবে, 1824। দেখো একটু আমরা চেক করবো এখান থেকে, দেখো এখানে 4 দিয়ে দেখো 4 8 72 হয়, মানে আমাদের এখানে এই 8 আর এই 7 তো বাদ হয়ে গেল, হয় বি হবে নয় ডি হবে। দেখো প্রথমে তো 4 দিয়ে খাওয়াতেই হবে, 4 24 96 হয়, 4 8 72, তাহলে 72 96, মানে এখান থেকে পাচ্ছি আমি 4 পাচ্ছি, 9 1 10, 4 পাচ্ছি এখান থেকে, 2 1 3, 9 পাচ্ছি এখান থেকে, তাহলে 9440, ঠিক আছে 9440। এইবার দেখো 8 দিয়ে খাওয়ালে যায় কি না, দেখো 8 দিয়ে খাওয়ালে অনেক বেশি হয়ে যাচ্ছে এটা, কারণ 8 18 কত হয় অনেকটা বেশি, তাহলে দেখো 5 দিয়ে যেতে পারে একমাত্র, তাহলে দেখো 1824 তার সাথে আমি 5 গুণ করছি, তাহলে 5 24 120 হয়, আর 5 18 90 হয়, মানে 91 20, 91 20 হচ্ছে 5 খাওয়ালে, তাহলে 45 সামথিং আসবে, তাহলে 45.2% হচ্ছে আমাদের অ্যান্সার এখানে, আর তো করা দরকার নেই। নেক্সট চলো, দেখো বলছে সর্বোচ্চ সম্ভাব্য দৈর্ঘ্যটি নির্ণয় করো যেটা দিয়ে 4 মিটার 90 সেন্টিমিটার, 3 মিটার 85 সেন্টিমিটার এবং 12 মিটার 95 সেন্টিমিটার দৈর্ঘ্যগুলো পরিমাপ করা যাবে। অর্থাৎ 490 সেন্টিমিটার, 385 সেন্টিমিটার, 1295 সেন্টিমিটার, এদের মধ্যে কি করতে হবে আমাদের, এদের মধ্যে কিন্তু এইচসিএফটা বার করতে হবে, ঠিক আছে, এইচসিএফ বার করতে হবে। দেখো অপশান টেস্ট করো, দেখো ভাগ প্রক্রিয়ার সাহায্যে করাই যায়, আমরা অত খাটবো না, আমরা জাস্ট অপশান টেস্ট করবো। দেখো 20, এটা তো বাদ চলে যাচ্ছে, কারণ 2 দিয়ে তো ভাগ যাবে না এটা, কারণ এটা তোমার 5 × 77 হয়, মানে 7 × 11 হয়, ঠিক আছে। এবার দেখো 35, দেখো 5 × 7, দেখো 5 দিয়ে যাবে এটা ভাগ, আবার 7 দিয়েও যাবে, এটা দেখো 5 দিয়েও ভাগ যাবে, 7 দিয়ে ভাগ করে দেখো 7 একে 7, 5 9 মানে তোমার 7 7 8 56, হ্যাঁ দেখো 7 দিয়ে ভাগ যাচ্ছে এটা, মানে 35 দিয়ে কিন্তু আমার তিনটেই ভাগ যাচ্ছে। 25 দিয়ে দেখো 25 মানে কি দুটো 5, দেখো 25 দিয়ে ভাগ করলে এখানে তো ভাগ যায়, এখানেও কিন্তু ভাগ যায়, কিন্তু এখানে দেখো একটাই 5 আছে কিন্তু থাকবে না, মানে ভাগ যাবে না এটা পুরোপুরি, তো এটা বাদ। 45 দেখো 5 ইন্টু 9 হয়, তো 9 দিয়ে কী করে ভাগ যাবে, এটা তো ভাগ যাবে না, মানে এই তিনটে অপশান বাদ, মানে আমাদের অপশান এ 35 সেন্টিমিটার হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। যদি অপশান টেস্ট করে না করতে পারো সেক্ষেত্রে কী করবো আমরা, না ভাগ প্রক্রিয়ার সাহায্যে করতে পারি, কিংবা আমরা এটাকে পুরো ভেঙে ভেঙেও করতে পারি। নেক্সট চলো, দেখো বলছে এখানে 1727 টাকা তিনটে পার্ট এবিসিতে ভাগ করা হলো, যাতে বার্ষিক 5% সহজ তাতে টাকাটা, দেখো এখানে কিন্তু সুদ বলেনি, তাদের টাকা যতক্ষণ 3, 4 এবং 5 বছর পর সমান হয়, অর্থাৎ সুদে আসলে যে টাকাটা হবে অ্যামাউন্টটা যেটা হবে সেটা কিন্তু ইকুয়াল হবে। অর্থাৎ এ টাকার ওপর দেখো এখানে 5% হারে 3 বছরে বাই 100 যা হবে, বি টাকার ওপরও তাই হবে, এখানে বি টাকার ওপর বি প্লাস বি টাকার ওপর 5% হারে 4 বছরে বাই 100 তাই হবে, সি টাকার ওপরও তাই সি ইন্টু 5% হারে 5 বছরে বাই 100 সেম হবে। তো আলটিমেট দেখো এটা 115 হয়, 115 এ হয়, এটা দেখো কত হয় 120 বি হয় এখান থেকে, আর এখান থেকে দেখো কত পাচ্ছি এটা 125 সি, 5 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 23 এ, দেখো 24 বি পাচ্ছি এখান থেকে আমরা, আর এখান থেকে পাচ্ছি আমরা 25 সি। তাহলে এখান থেকে আমি এ is to B কত পাচ্ছি দেখো এখান থেকে 24:23, ঠিক আছে, আর বি is to C কত পাচ্ছি দেখো এখান থেকে আমরা 25:24। তো এখানে তো বিটাকে আমাকে সেম করতে হবে, তাহলে 25 দিয়ে গুণ করতে হয়, মানে এখানে পাচ্ছি আমি 600, 25 দিয়ে গুণ করে পাচ্ছি এখানে দেখো 23, আর 25-এ গুণ করলে পাচ্ছি এখান থেকে 3 25 75 5, হাতে রয়েছে 7, 25 গুণে 50, হাতে কত না 575, 575 পাচ্ছি এখানে। একইভাবে 23 দিয়ে গুণ করলে এখানে দেখো 575 পাচ্ছি, আর 24 ইন্টু 23 করলে কত পাচ্ছি এখান থেকে আমরা 4 23 92 2, হাতে রয়েছে 9, 46 আর 9 কত হয় না 55, 552। এখন দেখো রেশিওটা আমরা পেয়ে গেছি কত না A is to B is to C, কত পাচ্ছি আমরা এখান থেকে 600, 575 আর দেখো 552। এখন বলছে মোট টাকাটা কত না 1727, তিনটেকে যোগ করে দেখো কত হয়, 5 2 7 হয়, এখান থেকে হাতে পাচ্ছি 12 2 হচ্ছে, হাতে রয়েছে 1, 10 6 16 1 17, মানে মোট টাকাটাও যা এক্স্যাক্টলি এটা তাই 1727 সমান সমান 1727 মানে 1 সমান সমান 1। আমাকে চেয়েছি কি এখানে না এর টাকার পরিমাণ, তো এক্স্যাক্টলি এটাই হবে, 600-র মান 600ই হবে, 600 টাকা হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। একটু বড় মতো ক্যালকুলেশন। নেক্সট চলো, দেখো বলছে দুটো সংখ্যার অনুপাত বলছে কত 5:9, তাদের গসাগু বলছে কত না 14, তাহলে লসাগু কত হবে, ধরলাম দেখো এটা 5x এটা 9x, তাহলে এখানে x এর মানটা কি হলো না 14 হলো, তাহলে লসাগু ক্ষেত্রে কি হবে না 5 ইন্টু 14 একটা সংখ্যা, দেখো এখানে সংখ্যাটা কি হচ্ছে 5 ইন্টু 14 একটা, আর এখানে হচ্ছে কি 9 ইন্টু 14 একটা। তো যখন আমি এলসিএম করবো কি করবো না একটাকে পুরো নিয়ে নিচ্ছি, 5 ইন্টু 14 আমি নিয়ে নিলাম, এক্সট্রা কি আছে এখানে একমাত্র 9 রয়েছে, তাই 5 14 70 আর 9 গুণ করলে কত হচ্ছে এখান থেকে 630, এটাই হচ্ছে আমাদের এখানে এলসিএম অপশান বি। নেক্সট চলো, দেখো বলছে গোলকের ব্যাস বলছে 56, সমগ্রতলের ক্ষেত্রফল ডাইরেক্ট বসাও 4 পাই মানে 22-এর 7 ইন্টু আর স্কোয়ার, আর এর মানটা কত হবে দেখো 56-র হাফ মানে 28 ইন্টু 28, এই তো ব্যাপার। 7 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 4, ঠিক আছে, 16 পাচ্ছি, তাহলে 28 আর 22-এ গুণ করলে কত পাচ্ছি এখান থেকে দেখো 8 বাই হিসেবে তোমার 176-এর 6, হাতে রয়েছে আমাদের 17, 44 আর 17 দেখো গুণ করলে কত পাচ্ছি এখানে 616, 616-র সাথে দেখো কত গুণ করছি আমরা এখানে না 16-র গুণ করছি, 6 16 96, 6 হাতে রয়েছে আমাদের 9, 16কে 16 আর 9 25-এর 5, হাতে রয়েছে আমাদের 2, 96 2 হচ্ছে 18, 9856 হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে একটা নৌকা, যত বড় বড় অঙ্ক এই শিফটটা দিয়েছে, একটা নৌকা 10 কিমি প্রতিকূলে এবং 12 কিমি অনুকূলে যাচ্ছে 4 ঘন্টায়, এটা আবার 7.5 কিলোমিটার দেখো প্রতিকূলে এবং 7 কিমি অনুকূলেও যায় কত এত ঘন্টা। তাহলে প্রতিকূলে যাওয়ার সময় নৌকার বেগটা বার করতে হবে, মানে বি প্রতিকূল, তার মানে দেখো এখানে বি মাইনাস এস এর মানটা আমাকে এখান থেকে বার করতে হবে। প্রথমে দেখো 10 by B minus S plus 12 by B minus S সমান কত না 4 ঘন্টা। একইভাবে দেখো এটা 15 2 বাই হচ্ছে B minus S plus 7 by B minus S. আচ্ছা এটা দুটো প্লাস মাইনাস হচ্ছে, দুটো অনুকূলে মানে প্লাস হবে, এটা বি প্লাস এস সমান কত 4 দুগুণে 8, 3 11, 4 ঘন্টা। ঠিক আছে, আমার দরকার কি, দেখো এখান থেকে আমার দরকার কিন্তু বি মাইনাস এসটা দরকার, তাহলে আমি বি প্লাস এসটাকে কাটাকুটি করতে পারি। ঠিক আছে, এটা একটু বড় হবে যদিও, যাই হোক করা যাক। 7 দিয়ে গুণ করতে হবে এটাকে, অর্থাৎ সেখান থেকে পাচ্ছি আমি কত না 70 বাই বি মাইনাস এস, আর এখান থেকে পাচ্ছি আমি কত না 84 বাই বি প্লাস এস, 4 সাথে 28 হচ্ছে, 4 দিয়ে গুণ করে দেখো এটা 4 দিয়ে গুণ করলে পাচ্ছি দেখো উপরে পাচ্ছি কত আমি 30 পাচ্ছি, 30 বাই বি মাইনাস এস, আর এখান থেকে দেখো পাচ্ছি আমরা 12 দিয়ে গুণ করলে পাচ্ছি আমরা 84 বাই বি প্লাস এস। তো এটা তো কেটে যাবে, এই পার্টটা আর এই পার্টটা তো কেটে যাবে। আচ্ছা আর কি করছি দেখো 12 দিয়ে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 3 পাচ্ছি, মানে 33 পাচ্ছি। এবারে এইটা থেকে এটা বিয়োগ করে দেবো আমরা, ঠিক করছি তো এটা, একটা মিনিট দেখে নিই। দেখো 11 4 যদি আমি 12 দিয়ে গুণ করি পাচ্ছি এখান থেকে 33 পাচ্ছি, 7 দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে 28, 7 দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে 70, আর এখানে পাচ্ছি আমরা কত 12 দিয়ে গুণ করে মানে কত, আচ্ছা এখানে 90 হবে, সরি 90 হবে, এটা 90 হবে। দেখো যদি বিয়োগ করি কী পাবো, দেখো এইটা থেকে এটাকে বিয়োগ করলে পাবো দেখো এখানে 5 পাচ্ছি, এই পারে 5 পাচ্ছি, আর উপরে দেখো পাচ্ছি কত 20 বাই বি মাইনাস এস, তাহলে এখান থেকে বি মাইনাস এর মানটা কত পাচ্ছি না 4, 4 হচ্ছে এখানে রাইট অ্যান্সার। একটু ক্যালকুলেটিভ কিছু করার নেই। নেক্সট দেখো কি বলছে, একজন শ্রমিক একটা কাজ 25 দিনে সম্পন্ন করতে পারে, যদি সুপারভাইজার শ্রমিকের তুলনায় 25% বেশি দক্ষ হয়, সেক্ষেত্রে একজন সুপারভাইজার এবং 5 জন শ্রমিক একসাথে কাজ করলে কতদিনে কাজটা শেষ করতে পারবে। ঠিক আছে, দেখো এখান থেকে তোমার ওয়ার্কার, এটা হচ্ছে তোমার সুপারভাইজার, যদি শ্রমিক যদি 100 হয় সেক্ষেত্রে সুপারভাইজার কত না 125, এটা হচ্ছে তাদের এফিসিয়েন্সি রেশিও, 25 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 5, এখানে হচ্ছে 4। ঠিক আছে, একজন শ্রমিক একটা কাজ 25 দিনে সম্পন্ন করতে পারে, একজন শ্রমিক। ঠিক আছে, তার মানে কি দেখো ওয়ার্কার মানে কি না ও প্রতিদিন করে 4 ইউনিট করে, তাহলে 25 দিনে করছে মানে টোটাল কাজ কত পাচ্ছি আমি 4 ইন্টু 25 মানে 100 ইউনিট হচ্ছে আমার টোটাল কাজটা। এখন এই কাজটা কে করবে, এই কাজটা করবে কিন্তু একজন সুপারভাইজার আর হচ্ছে তোমার 5 জন শ্রমিক। ঠিক আছে, তাহলে একজন সুপারভাইজার থাকলো এখানে, তাহলে একজনের ক্ষেত্রে এফিসিয়েন্সি 5, আর এখানে দেখো 5 জনের ক্ষেত্রে কি হবে না 4 ইন্টু 5 মানে 20 বাই 25 মানে 100 বাই 25 মানে 4 দিন।
রিকোয়ার্ড নাম্বার অফ ডেজ কী হচ্ছে আমার এখানে 4 দিন, 4 দিনে কিন্তু কাজটা শেষ হবে, ঠিক আছে, 4 দিনে কাজটা শেষ হচ্ছে। নেক্সট চলো, দেখো বলছে এখানে এক্স এর মানটা বার করতে হবে। দেখো 20% এর 80, তার মানে কি এটা 16, একদম ডাইরেক্ট করে দাও 16 প্লাস 2x এখান থেকে। আর এখানে দেখো কত পাচ্ছি আমি 30/100 মানে 45/100 ইন্টু 30 প্লাস দেখো 85-এ 20% মানে কি 1-এর 5, মানে এখানে পাচ্ছি আমি 17, আর এখান থেকে একটু কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে 0, 13.5, মানে 30.5 পেয়ে গেলাম এখান থেকে আমরা। 16টা কি এটা বিয়োগ করে দাও 14.5 পাচ্ছি আমরা এখান থেকে। তাহলে এক্স এর মানটা কত হয় 14.5 বাই 2, মানে এখান থেকে 145 বাই হচ্ছে 20, 5 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 29 বাই হচ্ছে 4, অর্থাৎ এখান থেকে আমরা পাচ্ছি 7.1-4, ঠিক আছে, 7.1-4 মানে আমাদের অপশান হচ্ছে ডি। নেক্সট চলো, দেখো বলছে ধার্য মূল্য বলছি 850 টাকা, ধার্য মূল্য দেখো তিনটে ছাড় দিয়ে 20, 15 এবং এক্স পার্সেন্ট কমি ছাড় দেওয়ার পর এই টাকাতে বিক্রি হচ্ছে, তাহলে এক্স এর মানটা কত হবে? তাহলে 850 টাকা হচ্ছে ধার্য মূল্য। তো 20% ছাড় মানে কি না 80/100, তার মানে কি 4/5, 15% মানে কি 85/100 মানে 17/20, ঠিক আছে, আর এক্স পার্সেন্ট মানে হচ্ছে তোমার 100 মাইনাস এক্স বাই হচ্ছে 100, সমান কত না 528, 8, 7, তলায় হচ্ছে 100, এই 100 100 কেটে যায় এখান থেকে, 17 দিয়ে নিশ্চয়ই কাটে, 3 17 হচ্ছে 51-র 1, 18 যাচ্ছে 17কে 17 1, 17কে 17, 17কে 17 মানে 3111 এটা যাচ্ছে। আচ্ছা 5 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 170, এই শূন্য এই শূন্য কাটে এখান থেকে, 17 দিয়ে নিশ্চয়ই কাটবে এটাকে, 17কে 17 পাচ্ছি এখান থেকে আমরা 114, সরি 141 পাচ্ছি আমরা, 8 17 হচ্ছে 136, 5 17 3 হচ্ছে 91, সরি 51, তো ঠিক আছে এটা। আর 2 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 2, অর্থাৎ 100 মাইনাস এক্স, 2 দিয়ে কাটলে পাচ্ছি দেখো এটা 91.5 পাচ্ছি, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে কত না 8.5, 8.5 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশন সি। খুব ক্যালকুলেটিভ শিফট ছিল এটা। নেক্সট দেখো কি বলছে এটা, অটোমোবাইলস ফাইন্যান্সার সরল সুদে টাকা ধার দিচ্ছে, কিন্তু সে মূলধন হিসেবের জন্য 6 মাস অন্তর সুদটাকে ধরে নিচ্ছে, তাহলে 14% হারে যদি সে সুদ প্রদান করে থাকে তাহলে এফেক্টিভ রেটটা কত হবে? যখনই 6 মাস করে ধরে নিচ্ছে তখন কী হবে, এই রেটটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, দুটো শিফটে ভাগ ভেঙে যাচ্ছে, একটা 7% আর একটা 7%। এখন এই দুটোর মার্চ করলে যা হবে সেটা আমাদের অ্যান্সার, অর্থাৎ 7 + 7 + 7 ইন্টু 7 বাই হচ্ছে 100। একটাই অঙ্ক দেখো ষষ্ঠের দিকে ছোটোর মধ্যে ছিল, 14.49% হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এফেক্টিভিটা ধরলাম আমি করলাম x plus y plus x y by হচ্ছে 100। যখনই 6 মাস হবে মানে কি এটা প্রায় দেখো কম্পাউন্ডের মতো হয়ে যাচ্ছে। কম্পাউন্ডের ক্ষেত্রে কী করি আমরা এই পার্সেন্টেজটা অর্ধেক করে দিই, দিয়ে আমরা দুবার হিসেব করে নিই, দুবার হিসেব করা মানে কি 14.49 হচ্ছে আমার অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাইক করো, নিজেরা কতটুকু পারছো অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও সবার সাথে, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।